সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই চিকেন ফ্রাই খেয়েছেন, চিকেন পাকোড়া খেয়েছেন, অনেক কিছু খেয়েছেন। চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফুলকপি দিয়ে ফুলকপি পাকোড়া বানাবেন। ওকে, তো রেডি। তো আমি প্রথমে ফুলকপিটা কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে দিচ্ছি। এরপর একটুখানি আটা একটা বাটির মধ্যে রাখলাম। এরপর হচ্ছে একটু হলুদ, লবণ, হলুদ দিয়ে দিলাম একটুখানি পরিমাণ মতো। হলুদ দেওয়ার পর তারপর একটু মরিচের গুঁড়া দিলাম, তারপর একটু লবণ দিলাম, তারপর একটু পানি ঢেলে মিক্সার করে নিলাম। সুন্দর করে একটু সুন্দর করে পানি ঢেলে মিক্সার করে নিলাম। মিক্সার করার পর ওই ধোয়া ফুলকপিগুলো ভালো করে রেখে এরপর হচ্ছে ফুলকপিগুলো মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর তেলে ভেজে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে আগুন কম দিয়ে উল্টাপাল্টা করে তেলে ভেজে নেবার পর এই হয়ে গেল আমার ফুলকপির পাকোড়া। তো বন্ধুরা, কেমন হলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে আরও যেন।